কি রে ফেলু, আজকে পড়া কইরা এসেছিস?
না স্যার, একটু ব্যস্ত থাকার জন্য পড়া কইরা আসতে পারিনি।
খাইনো পড়া কইরা আসিনিস খাইনো? তার পড়া কইরা কি করে আতিবে? এখন তো ঠান্ডার ভিডিও দেখতে ফেসবুক ইউটিউবে ভাইরাল। হ্যাঁ, সাইনটা আবার কি রে? আয় রে, ঠান্ডা চেনেন না? ঠান্ডা ঠান্ডা খায়, আরবে থাকে, মরুভূমিতে বাস করে।
বলেন কি?
সৌদি থেকেরা এত পরিমাণে ঠান্ডা খাচ্ছে, ঠান্ডা রাজা ডান্ডা ভয়তে এরোপ্লেন ধরে বাংলাদেশে পাইলে এসেছে। আর সেই খবর ফেসবুকে ভাইরাল হতেই বাংলাদেশের লোকেরা হন্য হয়ে ঠান্ডা খুঁজে বেড়াচ্ছে এদিক ওদিক।
বলেন কি?
হায় রে, সাইন্ডার রাজা ডান্ডা কিভাবে খবর পেলো যে সৌদি সেইকেরা সব সাইন্ডা খেয়ে নিচ্ছে? আরে স্যার, আপনি জানেন না এখন সান্ডারাও ফেসবুক ইউটিউব ইউজ করে? তারা জাতা মাতা ফোন ইউজ করে না, তারা আইফোন ইউজ করে আইফোন। হ্যাঁ, কি বলিস, সাইন্ডারা এত শিক্ষিত হলো কইবে? আরে স্যার, সৌদি ঠান্ডা শিক্ষিত হইবে না? হো, তাই নাকি?
স্যার আমি বলছি পুরো ব্যাপারটা, সাইনটা কেন বাংলাদেশে এইলো?
হ্যাঁ ফেলু, তুই খুইলে বল, সাইন্ডা কেন বাংলাদেশে এইলো?
আরে স্যার, 1971 সালের ঘটনা। একদিন সান্ডা রাজা ডাইন্ডা সৌদির মরুভূমিতে বৈশা বৈশা আন্ডা ভাজা খাচ্ছিল। তখন সান্ডা রাজা ডান্ডা তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলো, কি রে কি খবর, তুই তো আইফোন দিয়ে নেট ঘাটিস, দেশে কি খবর হলো? তখন সান্ডার মন্ত্রী বলিল, রাজা মশাই দেশের হাল খুবই খারাপ, আমাদের সান্ডা সাম্রাজ্য পয়তনের মুখে। তখন সান্ডা রাজা ডাইন্ডা বলিল, কি হয়েছে খুইলা বল। তখন সান্ডার মন্ত্রী হয়েন্ডা বলিল, মহারাজ সৌদির কাফিল নামে একটা পোলা কাঁচা সাইন্ডা খেয়ে আমাদের ফেসবুকে ভাইরাল কইরা দিয়েছে।
বলেন কি?
আর এই খবর সবাই সৌদি শেখেরা পেয়ে আমাদের খাইবে বলে ছুটোছুটি করছে। তখন সান্ডা রাজা ডাইন্ডা ভয় পেয়ে সৌদি আরব ছেড়ে বাংলাদেশে হাজির হলো।
হই রে বাইবা, এই তো ভয়ঙ্কর ঘটনা। সৌদি থেকে না পালিয়ে এলে তারা সব তো মায়েরা পড়তো। আরে স্যার, বাংলাদেশের মানুষকে চেনেন? ওরা সৌদি থেকেও ডেঞ্জারাস।
বলেন কি?
এখন ওরা অন্য দেশে পালাবার প্ল্যান করছে। কেন অন্য দেশে পালানোর প্ল্যান করছে কেন? খাইরুন স্যার, বাংলাদেশের লোকেরাও খেয়ে পা গেছে সান্ডা খাইবে বলে।
বলেন কি?
স্যার, কিছু কিছু জন তো কুমির ধরেও খাচ্ছে। হ্যাঁ
স্যার, আর একটা নিউজ পাওয়া যাচ্ছে, সান্ডা ভেবে গই সাপ খেয়ে নিয়েছে, গই সাপ খেয়ে এখন হসপিটালে ভর্তি আছে।
ওরে ভাইবা, এই তো ডেঞ্জারাস খবর রে। স্যার, ঠান্ডা নিয়ে একটা গান লিখেছি, শুনবেন? হ্যাঁ, ঠান্ডা নিয়ে এবার গান লিখেছিস তুই? হ্যাঁ স্যার, ঠান্ডা নিয়ে গান লিখেছি। হ্যাঁ তাহলে শোনা দেখি কি গান লিখেছিস।
কত দে সাগর নদী পেলিয়ে এলাম আমি, কত পথ হলাম দে পার। ঠান্ডার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখি নি তো আর। ঠান্ডার মাংস ভালো বাতি, ঠান্ডার মাংস ভালো বাতি, খাবো আমি এক বাতি। আহ!
আরে ফাইটা, এমন গান গাইস নি, সান্ডা গুইনো ইন্ডিয়াতে আসতেও ভয় পাইবে। কারণ আমারও ইচ্ছা আছে সান্ডা নিয়ে হাইটে সেলফি তুলে ভিডিও ছাড়বো।
হায় রে, এই তো দেখছি হওলা পানিগুলোর কোথাও শান্তি নেই। ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি সব জায়গাতেই তো অত্যাচার হবে। তাহলে হয় বলে পানিগুলো কইতে যাবে?
স্যার, কোথায় আবার যাবে, আইমার পেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, সাইন্ডা নিয়ে কেউ একটা রয়সোনা বলতো দেখি।
স্যার, আমি বলছি সান্ডা নিয়ে রয়সোনা।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, বল দেখি।
স্যার, সান্ডা একটি সরীসৃপ প্রাণী। সান্ডার চারটি পা আছে আর একটি লেজ আছে। সান্ডা তৃণভোজী, সান্ডা ঘাস পাতা খায়, এরা মাংসাশী নয়। এই সান্ডা প্রজাতি মরুভূমি অঞ্চলে বিশেষত বাস করে। এরা বিষহীন হয়।
Yes.
এদের ঘরে খাওয়াও যায়। সান্ডা ডিম পাড়ে মরুভূমির বালির নিচে। এরা খুব নিরীহ প্রাণী, কারো ক্ষতি করে না।
Yes.
কিন্তু ফেসবুকে ভাইরাল হবার পর থেকে এদের জিনা হারাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে সাইন্ডা রচনা।
স্যার, পেয়েছি, আর একটা কথা বলতে ভুলে গেছে।
কি কয়টা বলিতে ভুইলা গেছে পেয়েছি।
স্যার, সান্ডা থেকে একটা তেল তৈরি হয়, ওটা সান্ডা অয়েল বলে। ওই অয়েল যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে।
তাই নাকি?
হায় রে, কি বলিস, তাহলে একটা কিনিতে হইবে তো।
কেন স্যার, আপনার কি দরকার?
হায় রে, দরকার আছে, বয়স হচ্ছে তো। হায় রে, তোরা তো বলছিলিস সাইন্ডা ভেবে গুইসাপ খেয়ে নিছে বাংলাদেশের মানুষেরা। সাইন্ডা আর গুইসাপের মধ্যে পার্থক্য কি রে?
স্যার, আমি বলছি।
হ্যাঁ বল।
গুই সাপ জলে থাকে, হেইরা জলে থাইকা সাপ ব্যাং ধইরা ধইরা খায়। হেইরা খুব বিষাক্ত হয়, হেইরা যদি কামড়ে দেয় মানুষ মারা যায়। কিন্তু সান্ডা খুবই নিরীহ প্রাণী, এরা তৃণভোজী হয়। এরা ছোট ছোট মরুভূমির গাছপালা খেয়ে বেঁচে থাকে।
Yes.
সান্ডা মরুভূমিতে বালির উপর থাকে, আর গুই সাপ জলে বাস করে। গুই সাপ খাওয়া বড়ই ডেঞ্জারাস, কিন্তু সান্ডা খেলে কিছুই হয় না, শরীরের উপকার হয়।
সঠিক বলেছেন।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো হয়ে ছুটি। তাহলে বন্ধুরা, সান্ডা সম্বন্ধে তোমরা কি কি জানো কমেন্ট করে লেখো।
আর আমাদের ভিডিওটা কেমন হলো জানাও। আমি তোমাদের ফাইসি আছি, তোমাদের সাইথি আছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করিয়া দাও।
বন্ধুরা, সাইন্ডা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও, আর দয়া করে ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। আর একটা গোপন কথা বলি শোনো, আর ফুলের ভালোবাসা পেতে 111 লিখে আমাকে মেসেজ করে দাও মেসেঞ্জারে, আমি তোমাদের অবশ্যই ফুলের ভালোবাসা দেব। আর যারা যারা লিখবে আমি ধরে নেবো তারা তারা পুরো ভিডিওটা দেখছে।